তোমরা ইতিমধ্যে জানো বিইউপির ভর্তি পরীক্ষা নিয়ে কিন্তু অনেক বেশি আলোচনা করা হচ্ছে, বর্তমানে বলা চলে যে বার্নিং টপিকস এইটা। তো আমার প্রেডিকশন যেটা সেটা হলো যে তোমার বিইউপির পরীক্ষা এটা নভেম্বরের শেষে বা ডিসেম্বরের শুরুতে বা ডিসেম্বরের শেষে জানুয়ারির শুরুতে, অর্থাৎ নভেম্বর থেকে জানুয়ারির মধ্যে পরীক্ষা হয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। অর্থাৎ এইচএসসি রেজাল্ট দেওয়ার পরেই কিন্তু এই কার্যক্রমটা শুরু হয়ে যাবে। সো তোমার কাজ যেটা হবে বিইউপির জন্য ভালো একটা প্রিপারেশন নেওয়া। এখানে অনেকেই যারা পলিটিক্স পছন্দ করে না, বিশেষ করে এরকম ফ্যামিলি যারা আছে তারা এটাতে অনেক বেশি গুরুত্ব দেয়। এরকম আমাকে অনেক অনেকে মেসেজ দেয়, মেসেজ দিয়ে বলে যে বা কল করে আমাদেরকে জানে আমাদের প্ল্যাটফর্মে যখন ভর্তি হয় আর কি, যেখানে তো এই প্রবলেমগুলো নাই এটা হইলে মনে হয় ভালো হবে, তো আমরাও সাজেস্ট করি। তো এখানে তোমার সেশন জট নাই, পলিটিক্যাল ওই প্রবলেমগুলো নাই, এই ব্যাপারটা অনেক বেশি মেনটেন করে চলা হয়। আচ্ছা যাই হোক, তো তিরিশ দিনে আসলে কি পসিবল কিনা, তো আমরা যে টপিকসগুলো দেবো এটা তুমি যদি তিরিশ দিন ভালোভাবে রুটিনটা মেক করে নিতে পারো যে তুমি কিভাবে কি পড়বা, তাহলে তোমার জন্য সম্ভব এটা। তো চলো আমরা তোমাদেরকে দেখাই, আমরা টপিকস দেখাবো, এই টপিকসগুলো তুমি ধরে ধরে পড়ে নেবা। ইতিমধ্যে তুমি তো কোচিং শুরু করছো তাই না, অফলাইন বা অনলাইন যেটাই হোক না কেন, তুমি চাইলে আমাদের সাথে টপিকসগুলো নিয়ে আহ পড়তে পারো আর কি, সমস্যা নেই। ওকে, আমি একটু সরে যাচ্ছি, তোমরা একটু স্ক্রিনশট দিয়ে নাও। দেখো এখানে বাংলা টপিকস নিয়ে আলোচনা করা হয়েছে, এর পাশে ইংলিশ টপিকসও দেওয়া হয়েছে। তো এই যে টপিকস গুলা, এই টপিকস গুলো ভাই কি করতে হবে, এই টপিকস গুলো তুমি খাতায় সুন্দর করে লিখে ফেলবা। এই টপিকস গুলো কি করবা, খাতায় তুমি সুন্দর করে লিখে ফেলবা। দেন লেখার পর এই টপিকস গুলো ভালোভাবে তুমি একটা একটা করে ধরে কমপ্লিট করবা। যে তোমার দেখো আমি যদি বলি এখানে যে শব্দের ব্যুৎপত্তি, শব্দের গঠন, এই টপিকসটা ভালোভাবে পড়বা। এখান থেকে যত তোমার এমসিকিউ রয়েছে এগুলো পড়বা, বিগত কি ধরনের কোশ্চেন আসছে এগুলো ভালোভাবে পড়ে নিবা। তারপরে এখানে যদি আমি বলি যে ইংলিশ ফার্স্ট পেপার, তুমি বিগত কোশ্চেন ব্যাংক পড়বা, পড়ে দেখবা যে ইংলিশ ফার্স্ট পেপার কি ধরনের কোশ্চেন আসছে, যেখানে প্যাসেজ থেকে কোশ্চেন আসে, কবিতা থেকে কোশ্চেন আসতে পারে, এটা পড়তে হবে। ইএফটি যেটা রয়েছে ইংলিশ ফর টুডে, এটা তোমার ঢাকা ইউনিভার্সিটি, তারপরে জিএসটি, বিইউপি, তিনটার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, তিনটা থেকে প্রশ্ন সম্ভাবনা অনেকটাই রয়েছে। তো আশা করি স্ক্রিনশট দিয়ে নিয়েছো। জেনারেল নলেজ নিয়ে আবার আলোচনা করবো। দেখো এখানে F A double S F triple S এর আলাদা আলাদা করে দেওয়া আছে। তো আমি তোমাকে বলবো F A double S F triple S যেটা আছে না, এই দুটো তুমি একসাথে করে নিবা। একসাথে করে নিয়ে তুমি যদি ভালোভাবে কমপ্লিট করতে পারো তাহলে তুমি দুইটাতে পরীক্ষা দিতে পারতেছো, এন্ড একসাথে করে নিলে ভালো হয়, কজ কখন কোনটার প্যাটার্ন চেঞ্জ করে তো বলা যায় না, তাই না? তো আমি তোমাকে দেখাই টপিকসগুলো। দেখো এখানে দেওয়া আছে recent issue, mega project, price, economic and budget, first in B D, Pakistan British period, liberation war, constitution, government system, tribe, film, তারপর old name, famous book, state, capital, currency. এই যে টপিকসগুলো দেওয়া আছে না, এই টপিকসগুলো তুমি ভালোভাবে ক্লিয়ার করে নেবা। তারপরে এফ ট্রিপল যেটা এখানে তুমি একটা বিষয় দেখতে পারবে, হিউজ পরিমাণে এখানে অর্গানাইজেশন যেগুলো রয়েছে এগুলো দেওয়া আছে। কেন এটা, এটার মেইন কারণ হইলো যে ভাই এফ ট্রিপল এস এর অন্যতম একটা সাবজেক্ট হলো আইআর, এই জন্য আসলে এই বিষয়গুলো এখানে বেশি ইনক্লুড করা থাকে। বিষয়টা হয় কি, যে বিভাগে বা যে ইউনিটে যেরকম সাবজেক্ট থাকে তার উপর ভিত্তি করে কিছুটা কোশ্চেন মেক করার ট্রাই করা হয়। আচ্ছা যাই হোক, তো একটা স্ক্রিনশট দিয়ে নাও, এটা একটা স্ক্রিনশট দিয়ে নাও, এখান থেকে টপিকস গুলো তুমি ভালোভাবে কমপ্লিট করে নেবা। তারপর দেখো কিছু ট্যাক্স দেওয়া আছে, যেমন লিটারেচার অংশ যে বিসিএস কোশ্চেন ব্যাংক আছে না, এটা ভালোভাবে পড়তে হবে। তারপর সিনোনিম অ্যান্টোনিম দেখতে হবে, যতটুকু প্রয়োজন এতটুকু পড়তে হবে, বিষয়টা সময়টা আমাদের জন্য কম। F A double S F triple S question pattern কিছুটা ডিফারেন্ট হয়ে থাকে। তারপরে তোমার এই জন্য তুমি যে বিইউপি পরীক্ষা দেবা এটার জন্য বিইউপি বুস্টার যে কোশ্চেন ব্যাংকটা আছে না, এটা তুমি পড়তে পারো। কোশ্চেন ব্যাংক তো নিতে হবে তাই না, বুস্টারটা অনেক ভালোভাবে সাজানো আছে এখানে। তারপর তোমার ঢাকা university question bank, B C S question bank, এই দুইটা ভালোভাবে পড়তে হবে। ভাইভায় কোনো মার্ক থাকতেছে না, যদি ভাইভা নতুন করে নিয়ে আসে তাহলে মার্ক থাকতে পারে। আর নেগেটিভ মার্ক কিন্তু জিরো পয়েন্ট ফাইভ জিরো, অর্থাৎ ভাই তোমার দুইটা ফুল হলেই কিন্তু টোটাল থেকে নেগেটিভ মার্ক ওয়ান কিন্তু কেটে নেওয়া হবে। দুঃখজনক একটা ব্যাপার এখানে। তো এখানে ইউনিট রয়েছে তোমার এফএসটি, তারপরে তোমার রয়েছে F B S, F A double S, F triple S. শুধু এফএসটি বাদ দিয়ে বাকি যে তিনটা রয়েছে এখানে সবাই পরীক্ষা দিতে পারবে, কোনো সমস্যা নেই। দেখো সাবজেক্ট দেওয়া আছে এফ ট্রিপল এস এর law, international relations, mass communication, peace conflict, তারপরে faculty of arts and social science, এটা এফ এ ডাবল এস, এটা economics, management, development studies, English, public art, sociology. ভালো ভালো সাবজেক্ট কিন্তু এগুলোতে রয়েছে। ভালো একটা সাবজেক্টে তুমি পড়াশোনা করতে পারবা। ডিসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্ক আছে, সেখানে জয়েন হয়ে যাও। সেখানে জয়েন হলে তুমি free class, model test, exam দিতে পারবা। তো আমাদের কোর্স লঞ্চ করা হয়েছে, যদি তুমি সেকেন্ড টাইমার হয়ে যাও তাহলে তুমি সেকেন্ড টাইম ফাউন্ডেশন ভর্তি, এটাতে ভর্তি হয়ে যাও। যদি ফার্স্ট টাইমার হও তাহলে ডিউ ফাউন্ডেশন যেটা আছে এটাতে ভর্তি হয়ে যাও। এই দুটোতে ভর্তি হলে অ্যাডমিশনের শেষ পর্যন্ত যতগুলো কোর্স আসবে সবগুলো তোমরা আমাদের সাথে কন্টিনিউ করতে পারবা, কোনো সমস্যা নেই। তারপর চবির জন্য আমাদের চবি কোর্স রয়েছে, তারপরে আমাদের বিপি ফাউন্ডেশন, আর ই ফাউন্ডেশন কোর্সগুলো লঞ্চ করা হয়েছে। তোমার যেটা প্রয়োজন সেটাতে তুমি ভর্তি হয়ে যেতে পারো। এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা বা ব্যাচ সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা এই নাম্বারে যোগাযোগ করে তুমি ভর্তি হয়ে যেতে পারো। যে টপিকসগুলো দেখালাম টপিকসগুলো ভালোভাবে কমপ্লিট করে নাও, ইনশাআল্লাহ বেস্ট একটা প্রিপারেশন হবে। আসসালামু আলাইকুম।